প্রোগ্রামের জন্য আসছি, আমি অ্যাওয়ার্ডের জন্য আসছি নাই। নো নেভার, আপনার রেকর্ড আছে ভাই। Okay, thank you.
আপনি নিজে যোগাযোগ, সেটা
ঠিক আছে, ওকে, এটা তো পারফরমেন্সের জন্য আমি কিন্তু বলেছি।
এই বাবু, এটা কিন্তু ফাইনাল ফাইনাল। এই যে, হ্যাঁ, এই যে টাকা, হ্যাঁ, এটাই আমি দিয়ে দিই।
আসলে ওরা যোগ্যতা ওয়াইজ ডেকেছে, তাদের কাছেই আমি যাচ্ছি এবং সব জায়গায়, অনেক জায়গায় তো ডাকে, বাট সব জায়গায় কিন্তু আমি যাই না। তো ওইখানে আসলাম because ভাইয়ার সাথে যখন পরিচয় হলো, কথা হলো এবং উনি আমার কাজ অনেক আগে থেকে চিনে, উনি আমাকে রিচ আউট করতে চাচ্ছিল, পাচ্ছিল না। তো যেটাই হোক, এনিহাও আমাদের হয়েছে এবং আমার কাজ পছন্দ করে দেখি কিন্তু উনি আমাকে অ্যাওয়ার্ডটা দিল।
আহ, আপু, আর একটু জানতে চাইবো আমাদের আহ, স্বপ্নের নায়ক সালমান শাহ্ কে নিয়ে। তো সালমান শাহর বিষয়টা যদি একটু বলতেন, উনত্রিশ বছর পরে আবার আহ, মামলাটা হয়েছে, আহ, অনেক অভিনেতারা বেঁচে গেছে, আমাদের আহ, ঢালিউড কুইন শাবনূরও আসলে স্ট্যাটাস দিয়েছে।
আচ্ছা, এইটা জিনিসটা হচ্ছে যদিও অপ্রাসঙ্গিক, এখানের সাথে মিল নেই। আর উনি হচ্ছে ওনাকে ছোটবেলার সবারই একটা সময় ক্রাশ ছিল, কিন্তু আমাদের সবার বাংলাদেশের যদি একটা মানে স্টানিং একটা হিরো থাকে, সালমান শাহ ছিলেন। ওনার চাওয়া পাওয়া, স্বপ্নের ঠিকানা, এই ধরনের মুভি আমি দেখেছি শাবনূর ম্যামের সাথে উনি করেছেন এবং আমি না একবার না অনেকবার দেখেছি মুভিগুলো। সো দেখা যায় কি যে উনি হচ্ছে এত বছর পর ওনাকে আমার একদম স্পষ্ট চোখে ভাসে, তিনি এমনই একজন লেজেন্ড মানুষ ছিলেন। তো যেটা বললাম, আগেও বলেছি, সত্য কখনো মানে হাইড করা থাকে না। উনি কিভাবে মারা গেছেন ওর যেটাই হোক কথা হচ্ছে এগুলা নিয়ে আমরাও আপনাদের মতন ওয়েট করছি, সত্যটা সামনে আসুক, আমরা এটাই চাবো।
আরো ভালো কাজ করতে আরো বেশি ইচ্ছা করে, এটাই।
আহ, আসলে বেস্ট পারফর্মার, বেস্ট কি আউটস্ট্যান্ডিং, আসলে এই ধরনের অ্যাওয়ার্ড আসলে অনেকেই পায় না।
আউটস্ট্যান্ডিং ব্র্যান্ড প্রমোটার।
আপনি আমাকে মনে আমার মনে হলো আপনিই প্রথম পেয়েছেন।
না, পাচ্ছে। যারা আসলে এই আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো করছে তাদেরকে কিন্তু বারবারই নমিনেশন দেওয়া হচ্ছে এবং তারা কিন্তু পাচ্ছে, কম ওর বেশি কিন্তু পাচ্ছে। সো অবশ্যই মানুষের কাছে আমার কাজ ভালো লাগে, তাই তারা এতজনের মাঝে আমাকে চুজ করেছে আউটস্ট্যান্ডিং ব্র্যান্ড প্রমোটার হিসেবে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।